নমস্কার বন্ধুরা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে রয়েছে পাবদা মাছের রেসিপি আজকে চারটে মিডিয়াম সাইজের পাবদা মাছ রয়েছে ওই পাবদা মাছ দিয়ে বেগুনের তরকারি করে দেখাবো আর সঙ্গে সিমের তরকারি আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তো প্রথমে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো হ্যাঁ দেখুন বন্ধুরা এখানে চারটে পাবদা মাছই রয়েছে আজকে কিন্তু বেশি আপনাদের দাদা আনেনি তো আজকে টাকা ছিল না বলছে ও জন্য তো এই চারটে পাবদা মাছ দিয়ে আজকে রান্নাটা করতে হবে এদের দেখুন বন্ধুরা মাছটা কেটে না হয়ে গেছে পরিষ্কার করে নিয়ে আসবো এই যে দেখুন বন্ধুরা মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি এটা আমি এবার সাইডে রেখে দিচ্ছি এবার চুলোটা ধরিয়ে তার জন্য চুলোর উপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি প্রথমে বন্ধুরা চুলোটা ভালোভাবে ধরে গেছে কড়াইটা গরম হয়ে গেছে এবার কড়াইয়ের ভেতরে বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো এদিকে তেলটা গরম হচ্ছে এদিকে মাছের হলুদ গুঁড়ো আর লবণটা ভালো করে মাখিয়ে নেব তেলটা গরম হয়ে গেছে এবার মাছগুলো ভেজে নিচ্ছি এই যে দেখুন বন্ধুরা মাছগুলো ভাজছে ভাজছে এই যে চার তাজা বেগুন গুলো এখন কেটে নেব মাছের ভাজা হয়ে গেছে এবার উল্টে বেগুনটা কাটা হয়ে গেছে আর এদিকে আলুটা কেটে নিচ্ছে আলুটাও লম্বা লম্বা করে কাটবো বন্ধুরা পাতলা মাছগুলো ভাজা হয়ে গেছে এবার উল্টে নিচ্ছে বন্ধুরা মাছ তো সবগুলো ভাজা হয়ে গেছে তো এবার ওই তেলে এই বেগুন আর আলুটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা মতো লবণ হলুদ গুঁড়ো বেশ ভালো করে এবার বেগুন আর আলুটা ভেজে নেব বন্ধুরা যতক্ষণ বেগুন আর আলুটা ভাজা না হচ্ছে এদিকে বরবটি সিমটা আমি কাটা শুরু করে দিচ্ছি নাহলে কিন্তু রান্নাটা হতে হতে আমি বরবটি সিমটা আর কেটে নিতে পারবো না দেখুন বন্ধুরা বেগুন আর আলু ভেজে নিয়েছি এবার পরিমাণমতো জল দিয়েছি এবার ঢাকা দিয়ে রান্না করে নেব এই যে দেখুন বন্ধুরা বেগুনটা কিন্তু রান্না হয়ে গেছে আলু আর বেগুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এখন মাছটা দিয়ে দেব মাছের পিসগুলো দিযে দু 2-3 মিনিটের মতো রান্না করে নেব এই যে দেখুন মধুরা রান্নাটা হয়ে গেছে এখন এটা জিরে বাটা দেব একটু জিরে ফোড়ন দেব তো এটা নামিয়ে নিচ্ছি আবার চুলোর উপর কড়াইটা বসিয়ে দিলাম অল্প একটু তেল দিয়ে দেব তো তেলটা গরম হয়ে গেছে এবার তেলের ভেতর বেশ কিছুটা পরিমাণ জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি এবার জিরেটা ভেজে উঠিয়ে নিচ্ছি জিরেটা বাটা বেটে নিয়েছে এবার জিরে বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব চুলোর ওপরে আবারও কড়াইটা বসে দিয়েছি এবার কড়াইয়ের ভিতরে বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি এবং কিছুটা পরিমাণ জিরে সঙ্গে আগে থেকে কেটে রাখা বরবটি সিম কাঁচা চেরা

পর্বটি সেম আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এখন এই পর্যায়ে মাছের পিসগুলো দিয়ে দেব মাছের পিসগুলো দিয়ে চার পাঁচ মিনিটের মতন রান্না করে নেব এই যে দেখুন বন্ধুরা চার পাঁচ মিনিটের মতন আমি রান্না করে নিয়েছি রান্নাটা হয়ে গেছে এখন নামিয়ে নেব তো তার আগে কিছুটা পরিমাণ উপর থেকে জিরে গুঁড়ো দিয়ে দেব ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব বন্ধুরা রান্না দুটো কিন্তু কমপ্লিট হয়ে গেছে এখন আমি খেতে বসে গেছি খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে তার আগে আপনার রেসিপি দুটো দেখে নিন বন্ধুরা দেখুন একদম ভাবে জিরে বাটা দিয়ে আমি বেগুনের তরকারিটা করেছি কত সুন্দর লাগছে দেখতে আর এদিকে দেখুন বরবটি সিমের তরকারি একদম গরম গরম রয়েছে তো এখন আমি বেগুনের তরকারিটা ট্রাই করব তরকারিটা খুবই টেস্ট হয়েছে বন্ধুরা বেগুনের তরকারিটা খাওয়া হয়ে গেছে এখন আমি বরবটি সিমের তরকারিটা ট্রাই করছি ভুজে আজকে আজকের রেসিপি দুটো জাস্ট ফাটাফাটি হয়েছে আপনারা কিন্তু বাড়িতে একবার হলো এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে তাহলে আজকে এই পর্যন্তই আমার এই রেসিপি দুটো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন আর হ্যাঁ অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে আর বাড়িতে একবার হলো এইভাবে বেগুনের তরকারি সঙ্গে বরবটি সিমের তরকারি বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে তাহলে আজকে এই পর্যন্তই নমস্কার